কাফিরদের চিৎকার ক্যামতের ময়দানটাকে আরও বিভৎস করবে মানুষ সেদিন তাদের চিৎকার দেখবে তারা হাত কামড়াবে পা কামড়াবে চিৎকার করে বলবে আহা ইয়া ইয়ালাই রবা আমরা যদি মাটি হয়ে যেতে পারতাম তাহলে আল্লাহর আজাব থেকে বাঁচতে পারতাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আজকে আমরা আলোচনা করব করবো নাবার ত্রিশতম আয়াত থেকে আমরা গত দুই পর্বে নাবার এক থেকে প্রায় উনত্রিশ নাম্বার আয়াত পর্যন্ত আলোচনা করেছিলাম আজকে আমরা শুরু করছি ত্রিশ নাম্বার আয়াত থেকে উনত্রিশ নাম্বার আয়াতে আমরা সর্বশেষ শুনেছিলাম আল্লাহ তালাবুল আলমিন যারা কাফের তাদেরকে কীভাবে শাস্তি দিবেন কত ভয়ঙ্কর আজাব তাদেরকে দিবেন এবং কেন দিবেন সে কারণ আল্লাহ তালাবুল উল্লেখ করেছেন উনত্রিশ নাম্বার আয়াত পর্যন্ত এই জন্য আল্লাহ তালাবুল আলমিন ত্রিশতম আয়াতে বললেন ফাদু উ ফিদাকুম ইল্লাহ আজাবা আমরা শাব্দিক অর্থ যদি দেখি আল্লাহ তালাবুল আলমিন তাদেরকে আজাব দেওয়া অবস্থায় বলবেন মানে হচ্ছে তোমরা সবাই আস্বাদন করো এটা স্বাদ অনুভব করো ফালান ফালান শব্দের অর্থ হচ্ছে আমরা যদি কোনো ভবিষ্যতে কোনো কাজ করবই না এরকম কোনো অঙ্গীকার করি যেমন ধরেন আমরা অনেক সময় দেখা যায় একটা ভুল কাজ করলাম এবং আমরা প্রতিজ্ঞা করছি না আমি আর কখনোই এই ভুলটা করব না এরকম দৃঢ় নাভদক প্রতিজ্ঞাকে বোঝাতে গেলে লান শব্দটিকে ব্যবহার করা হয় আল্লাহ তালা বলেন নাজিদা অর্থ হচ্ছে আমরা যদি ভেঙে বলি জিয়াদা অর্থ বেশি আমরা অনেকেই জানি আমরা অনেকেই বলেও থাকি যে জিয়াদা আল্লাহ বলেন ফাদুকু তোমরা এই আজাবটাকে বক্ষণ করো অনুধাবন করো ফাইলেন নাজিদ আমি কখনোই বৃদ্ধি করব না কি বৃদ্ধি করব না ইল্লা আজাবা কেবলমাত্র আজাব ছাড়া আর কিছুই তোমাদের জন্য বৃদ্ধি করবো না এখানে আলামিন কোনো কিছু কোনো নিয়ামত মায়া দয়া কোনো কিছু করবে না কেবলমাত্র একটি জিনিস করবেন ইল্লা আজাবা শাস্তি আজাবকে আজাব তারা কখনো আল্লাহর রহমত দয়া কোনো কিছুই পাবে না এরপরে এগারো নম্বর আয়াত আল্লাহ তালাবুল আলমিন সাথে সাথে কেয়ামতের ময়দান যারা স্বীকার করেছে মুমিন হয়েছে তাদের অবস্থা কি হবে সেটা ব্যাখ্যা করতে লাগলেন একত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলে ইন্না লিল মুতাকিনা মাফাজা এখানে ইন্নার শব্দটি নিশ্চয়ই অর্থে ব্যবহার হয়েছে অর্থাৎ মুমিনরা যে তারা ইমান এনেছে আল্লাহ তালা সমস্ত কথাকে বিশ্বাস করেছে আল্লাহ বললেন এর কারণে অবশ্যই লিল মুত্তাকিন লি শব্দ অর্থ জন্য মুত্তাকিন শব্দ অর্থ হচ্ছে যা যে সমস্ত মানুষরা আল্লাহকে ভয় করেছে তাকে অবলম্বন করেছে তারাই মুত্তাকি আল্লাহ বললেন ইন্দালিল সেই সমস্ত পর হেজগারি বিরু লোকদের জন্য মাফাজা মাফা শব্দটি আসছে ফাউজুন থেকে আর ফাউজুন শব্দ অর্থ হচ্ছে সফলতা এখানে মাফাজা শব্দটাকে বলা হয় জরফে মাকান অর্থাৎ একটা যেখানে বিজয় স্থান বোঝায় সেটাকে মাফাজা বলা হয় কেননা মমিনরা তো সারাটা জীবন কষ্ট করে আসছে বিভিন্ন কটু কথা শুনে আসছে যেহেতু তারা সফল হবে কেয়ামতের ময়দানে এই জন্য সেই জায়গাটাকে মাফাজা তারা উল্লেখ করা হয়েছে অর্থাৎ সেটা হচ্ছে সফলতা একটি জায়গা যার একটি বাস্তব অর্থ যদি আমরা বলি সেটা হচ্ছে নিশ্চয়ই মুত্তাকিদের জন্য সে কিয়ামতের দিন রয়েছে মহা সাফল্য সেদিন তারা সফল হবে এবং সকল কটু কথা যে কষ্ট পেয়েছিল সকল কষ্টগুলো দূরীভূত হয়ে যাবে তারা জান্নাতি বান্দা হয়ে যাবে আল্লাহ তালাবুল বতৃষ্ণ বাড়িতে বললেন তাদেরকে কি নিয়ামত দান করবেন হাদা ই দুইটা শব্দ একটা হচ্ছে হাদিকুন হাদিকুন শব্দ অর্থ হচ্ছে বাগান এটা বহু বচন হাদাইক এবং আইনাবুন শব্দ অর্থ হচ্ছে আঙ্গুর এটা বহু হচ্ছে আনাব আল্লাহ তালা বলে আমি বললেন যে তাদের জন্য বিশাল বাগান থাকবে এবং সেখানে আঙ্গুর গাছ থাকবে থুকা থুকা থাকবে তারা সেখানে যা আচ্ছা তা খেতে পারবে নিজেদের জন্য সমস্ত কিছু উন্মুক্ত আল্লাহ বলে আলমী সেদিন করে দিবেন এবং তাফসিরের সিরের না আসছে মুত্তাকিদের জন্য রয়েছে এমন সব বাগান যেখানে বিভিন্ন রকমের আঙুরের গাছ পাওয়া যাবে তেত্রিশ নাম্বার আয়াত আল্লাহ বলে আমি বললেন ওয়া কাওয়াইব শব্দটি কয়েকটি অর্থে ব্যবহার হয় উঁচু অর্থে ব্যবহার হয় কখনো কখনো এখানে যেটা ব্যবহার করা হয়েছে কাওয়াইব শব্দ তো হচ্ছে যে সমস্ত নারীদের যৌবন পূর্ণ হয়েছে তাদেরকে বলা হয় কাওয়াইব অর্থাৎ কিছু কিছু তাফসিরে আসছে যে সমস্ত নারীদের স্তনের পূর্ণতা পেয়েছে সেটাকে কাওয়াইব বলা হয় আত্রবা। এবং আত্রবা শব্দ দ্বারা বোঝানো হয়েছে সমবয়সী অনেক নারী পাবে যে হুরের কথা আমরা শুনেছি আল্লাহ জান্নাতের ফায়সালা হওয়ার পরে মোমিন বান্দাদেরকে এরকম একই সময়ের একই সমবয়সী যুবতীদেরকে আল্লাহ তালাবুল আলমিন সেদিন জান্নাতি বান্দাদেরকে হাতিয়া দিবেন এবং তাফসিবনে কাছি আসছে জান্নাতবাসীদের জন্য আল্লাহ তালাবুল আলমিন সেখানে সুঠাম দেহের অধিকারী এবং একে অপরের সমবয়সী নারীদেরকে আল্লাহ তালে উপহার দিবেন যাদের মধ্যে কোনো প্রকার হিংসা বিদ্বেষ কিচ্ছু থাকবে না চৌত্রিশ নম্বর আয়ত্ত আল্লাহ তালাবু আমি বললেন ওয়াক দিহাক শব্দ অর্থ হচ্ছে যে সমস্ত পাত্র দ্বারা আমরা পানি পান করে থাকি পানি পান করার পাত্র দিহা দিহাক মানে হচ্ছে পরিপূর্ণ থাকা অর্থাৎ আল্লাহ তালাবুল আলমী জান্নাতে যে জান্নাতি সুমিষ্ট পানীয় দিবেন। তাদের জন্য সবসময় এই পান পাত্রগুলো সবসময় রেডি থাকবে যখনই ইচ্ছা হবে তখনই তারা বিভিন্ন রকমের পানীয় আস্বাদন করতে পারবে এরপরে 35 আয়াত আল্লাহ তাআলা রব্বুল বলেছেন লা ইয়াসমাউনা ফিহা লাগউন ওয়া লা কিযাবা লা ইয়াসমাউনা সামি ইয়া আসমা মানে হচ্ছে শ্রবণ করা এখান থেকে শব্দটা আসছে লা ইয়াসমাউনা জান্নতি বান্দারা সেই দিন শুনবে না ফিহা ফিহা অর্থ হচ্ছে জান্নাতে জান্নাতি বান্দারা সেই জান্নাতে শুনবে না লাগওয়ান, লাগউন শব্দ অর্থ হচ্ছে অসার কথা অবাঞ্ছিত কথা অপবাদ হতে পারে যে সমস্ত কার্যকলাপ মুমিনরা করে নাই সেই বিষয়ে অপবাদ দেওয়া এই সমস্ত অপবাদগুলো তারা দুনিয়াতে সহ্য করে আসছে তারা আল্লাহর দিনকে গ্রহণ করেছে মানুষ তাদেরকে বোকা বলেছে কেউ কেউ পাগল বলেছে নানা রকমের ঠাট্টা বিদ্রুপ করেছে আল্লাহ বলে আমি বলেছি তারা শুনতে পাবে না ফিহা জান্নাতে লাগওয়ান কোনো প্রকার অসার কথা বলে কিসাবা এবং কোনো প্রকার মিথ্যা কথাও শুনবে না কারণ আল্লাহ তালা সত্যকে তারা মেনে নেওয়ার কারণে অনেকেই কিন্তু তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছে মিথ্যাবাদী বলেছে মিথ্যার অনুচর বলেছে নানা ভাষায় অপমান করেছে আল্লাহ বললেন জান্নাত হবে জন্য এত একটা শান্তির জায়গা এত শান্তি তো থাকবেই সেখানে কেউ তাদেরকে বকা দিবে না গালি দিবে না কোনো প্রকার অপবাদ দিবে না সেখানে শুধু শান্তি আর শান্তি অবারিত ধারায় তারা সেটাকে আস্বাদন করতে পারবে এরপরে আল্লা তাবুল আলমিন ছত্রিশটা বাইরে বলেছেন আত হিসাবাহ যা মানে অর্থ হচ্ছে আপনার উপহার বা বিনিময় আপনি যে কষ্ট করেছেন পরিশ্রম করেছেন তার বিনিময় আপনি যেটাকে পাবেন সেটাকে বলা হয় যাজা আল্লাহ বলেন যাজা হে জান্নাতি বান্দা এটা তোমাদের উপহার মির মির রব্বিকা তোমাদের রবের পক্ষ থেকে আত আন হিসাবা আত আন শব্দ অর্থ হচ্ছে একটা উপহার তোমাদের রব তোমাদের কাজে সন্তুষ্ট তোমাদেরকে উপহার দিয়েছে আর হেসবা মানে হচ্ছে একদম যতটুকু প্রাপ্য ছিল সেটুকুই অর্থাৎ বান্দা কখনই তার কাজের কম যাযা পাবে না বরং ইবনে কাসিরে বলা হয়েছে আল্লাহ তালাবুল আলমিন বান্দাকে এত পরিমাণ নিয়ামত দিবেন বান্দা যে পরিমাণ কাজ করেছে তার থেকে অনেক অনেকগুণ বেশি আল্লাহ তালাবুল আলমিন সেই দিন বান্দাকে উপহার হিসেবে জান্নাতে বিভিন্ন নিয়ামত দান করবেন আর আল্লাহ বলেন মের রব্বিক এই উপহারটা হচ্ছে তোমার রবের পক্ষ থেকে সুতরাং এখানে অবারিত ধারায় তোমরা আস্বাদন করো এখানে কোনো শেষ নেই তোমাদের চাহিদার কোনো অপূর্ণতা থাকবে না বলেছেন নাশসমূহ এবং জমিন সমূহের মালিক যিনি হুমা এবং আকাশ এবং জমিনের মাঝখানে যা কিছু আছে যত জীব আছে যত সৃষ্টি আছে সমস্ত কিছু রব আল্লাহ আর রহমান এরপরে আল্লাহ বললেন যে তিনি দয়ালু এখানে একটা বিষয় খেয়াল করার আছে এরপরে যে শব্দ চয়ন আল্লাহ করলেন এটা কিন্তু খুবই ভয়ঙ্কর শব্দ চয়ন করলেন কিন্তু এখানে একটা হিমস দিয়ে রাখলেন যে কিছু কিছু বান্দাদের জন্য আল্লাহ দয়ালু হবে যদি আমরা খেয়াল করি রব সামা ওয়াতি বাই না অর্থাৎ আল্লাহ তালব বলে আলামিন আকাশে এবং জমিনে মাঝামাঝি যা আছে সমস্ত কিছু রব এরপরে স্পেসিফিকলি বললেন আর রহমান তিনি দয়ালু এরপরে বললেন লায়াম লিকুনা কেউ সেই দিন অধিকার পাবে না সত্যাধিকারী হবে না মিনহু সেই দিন খেত বা অর্থাৎ কেয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে সেই দিন কেউ কোনো কথা বলার সক্ষমতা রাখবে না কেবলমাত্র আল্লাহর আইন চলবে তারই বিধান চলবে এখানে খুব করা কথা তাই না কিন্তু আল্লাহবুল্লা আলমিন তার আগে কিন্তু রহমান শব্দটা ব্যবহার করেছেন অর্থাৎ মুমিনরা কিন্তু তার দয়া থেকে বঞ্চিত হবে না এরপরে দেখেন আটত্রিশ নাম্বার আল্লাহ বললেন ইয়াউমা ইয়াকুম রুহ ওয়াল মালা ইকাতুসফা ইয়াউমা মানি কেয়ামতের দিন সেই দিন ইয়াকুম মানি দাঁড়াবে মানি হচ্ছে জিবুল ইসলামকে বোঝানো হয়েছে ওয়াল মালা এবং তার সমস্ত অধীনে যত ফেরেস্তা আছে সবাই সফান সারিবদ্ধভাবে দাঁড়াবে কেয়ামতের ময়দানে জিবুল ইসলাম এবং সমস্ত ফেরেস্তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে লা মানি না ইয়ে লামুনা অর্থাৎ কেউই কথা বলতে পারবে না লা এটা কাল্লা লেমুনা কেউই কথা বলতে পারবে না সবাই দাঁড়িয়ে থাকবে চুপচাপ নিশ্চুপ ইল্লা তবে মান আদিনা যাকে আল্লাহ তালা অনুমতি দিবেন লাহুর রহমান অর্থাৎ যার জন্য রহমান দয়া ময় আল্লাহ তাল্লাহ যাকে অনুমতি দিবেন সেই একমাত্র কথা বলতে পারবে মুফাসিরগণ এখানে বলেছেন আল্লাহ তাল্বুল আলম এখানে তার পেয়ারা হাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলয়সালামকে বুঝিয়েছেন যিনি কেয়ামতের ময়দানে দরৌদি এই নবী এই রসুল উম্মতের জন্য সাফায়াত করবেন আল্লাহকে বলবেন ওমুকে আমার উম্মত সে আমার উম্মত আল্লাহ তুমি জান্নাত তাকে জান্নাত দিয়ে দাও তাকে তুমি ক্ষমা করে দাও এমনি করে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ইসলাম উম্মদের জন্য সাফায়াত করবেন اير پورے 39 نمبر ایت ذالیکل یومل حق এবং আল্লাহ বললেন সেই দিনটা হচ্ছে আসলি সত্য একটা দিন সেটা বিচারের দিন এই যে আমরা সুরা নাবার প্রথম থেকে শুনে আসছি মুশ্রিকরা কাফেররা এই দিনটাকে অস্বীকার করে আসছে আল্লাহ তালা বিশদ একটি একটা বর্ণনা দেওয়ার পর এরপরে বললেন যে এই দিনটা অবশ্যই সত্য এটা হবেই এইটা কোনো প্রকার ফাঁকিবাজি করার জায়গা নাই এই দিন অবশ্যম্ভাবী এটা ঘটিত হবেই ফ্যামাংসা যে ব্যক্তি চায় আত্মা খদা এই সত্যটাকে গ্রহণ করবে ইলা রব্বিহিম আবা সে ব্যক্তি যেন এই সত্যটাকে গ্রহণ করে রবের দিকে প্রত্যাবর্তন করে এখানে তাফসি দুইটি তাফসিরে একইভাবে আসছে অর্থাৎ যে ব্যক্তি কি বিশ্বাস করবে ইলা আবা দিয়ে বোঝানো হয়েছে এই কেয়ামত ঘটিত হওয়ার পূর্বে তার জীবদ্দশায় সে যেন আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে এবং আল্লাহর বিধানগুলো দুনিয়াতে মেনে চলে সর্বশেষ আয়াত চল্লিশ নম্বর আয়াত আযাবান করিবা ইন্দ্রা নিশ্চয়ই আমি দারো না কুম আল্লাহ বলছেন আমি তোমাদেরকে সতর্ক করছি আজাব করি বা এমন আজাবের ব্যাপারে যে আজাবটা খুবই নিকটবর্তী খুবই অল্প সময় আসছে কেমনটা খুবই সন্নিকটে রয়েছে এটা অচিরেই ঘটবে ইয়ামা ইয়ংদুরুল মার ইয়ামা মানি ক্যামতের দিন ইয়ংদুরু মানে তোমরা দেখবে আল মার উ মানে প্রত্যেকটা ব্যক্তি সেই দিন দেখবে মা কদ্দামাত। কি প্রেরণ করেছে শব্দের দুইটি অর্থ হতে পারে একটা হচ্ছে পূর্বে কি করেছে আর একটি হচ্ছে কি পাঠানো হয়েছে দুটি অর্থ এভাবে ব্যাখ্যা করা হয়েছে পূর্বে কি করেছে মানে হচ্ছে তার মৃত্যুর আগে বান্দা দুনিয়াতে কি আমল করেছে অথবা আরেকটি অর্থ যদি ধরি কেয়ামতের ময়দানে আল্লাহ দরবারে যে তিনি হিসাব দেবেন সেই হিসাবের জন্য তিনি কি আমল করেছেন আল্লাহ বলেন সেই দিন মানুষ দেখতে পাবে কিভাবে ইয়াদাহু তার হাতের মধ্যে বান্দার আমল নাম আল্লাহ হাতের মধ্যে দিয়ে দিবেন কে কি আমল করেছে সেই দিন প্রত্যেকে জাররা পরিমাণ ন্যাক এবং গুনাহের হিসাবগুলো সে পেয়ে যাবে আল্লাহ একটা কঠিন কথা বললেন কাফির এবং যারা কাফের রয়েছে তারা সেদিন বলবে ইয়া লাইতানি লাইতানি শব্দের ওটা হচ্ছে একটা হতাশামূলক বা আফসোসমূলক শব্দ বোঝানো হয় হায় কি করলাম আমি এরকম একটা অর্থে তারা বলবে ইয়াকুলকা ফিরু কাফেররা বলবে ইয়া লাইতানি আহা কি হলো কিন্তু যদি আমি হইতে পারতাম তুর বা মাটি হয়ে যাইতে পারতাম অর্থাৎ কেয়ামতের ময়দানে এত কঠিন আজাব সহ্য করার ক্ষমতা কারো নাই এমত অবস্থায় কাফিরদের চিৎকার কেয়ামতের ময়দানটাকে আরও বিভৎস করবে মানুষ সেদিন তাদের চিৎকার দেখবে তারা হাত কামড়াবে পা কামড়াবে চিৎকার করে বলবে আহা ইয়ালাই তানি তো রা আমরা যদি মাটি হয়ে যেতে পারতাম তাহলে আল্লাহর আজাব থেকে বাঁচতে পারতাম আল্লাহর এই জাহান্নাম থেকে বাঁচতে পারতাম কিন্তু আফসুস দিন কারো ডাক আল্লাহ তালা শুনবে না কারো সুপারিশও তাদের পক্ষে গ্রহণ করবে না সময় দর্শক এই ছিল সুরা নাবার তৃতীয় পর্বে সর্বশেষ আয়াতটি এই সুরার মাধ্যমে আমরা বুঝতে পারলাম আল্লাহ তালাবুল আলমিন কেয়ামতের ময়দানে কঠিন এক বিভীষিকাময়ের পরিস্থিতি বর্ণনা করেছেন এই সুরার মধ্যে আমরা সকলেই যাতে সে কঠিন পরিস্থিতিতে আল্লাহ তালার সাহায্য পাই এবং ইয়ামায়া ফিররুল মার উমিন আফিহ যেদিন মানুষ এক ভাইয়ের দিকে আরেক ভাই ফিরে যাবে সেই দিন যাতে আমরা আল্লাহর কাছে ফিরে যেতে পারি এমন আমল যাতে আমরা করে যেতে পারি আল্লাহ তাল্লা সকলকে তৌফিক দান করুক আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারক